আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। যারা আসবেন এবং যারা থাকবেন এবং যারা আছেন সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন। আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রতিদিন চেষ্টা করি আসরের নামাজের পরপর পনেরো বিশ মিনিট, বড় জোর আধা ঘন্টা আমি লাইভে থাকার চেষ্টা করি। তো প্রতিদিন আমি নিয়মিত হতে পারি নাই হঠাৎ, তবে আমি যেদিনই লাইভে আসবো মনে করবেন আসরের পরে ইনশাল্লাহ আমি আসবো। কোনো সময় জোরের পরেও যদি সময় পাই আসতে পারি, সকালবেলাও থাকতে পারি। আমার কোনো সময় সময় দিতে পারি না, আর দিও না। আমি শুধু যে সময় আসব বেশিরভাগ আসরের নামাজের পর কিছু সময় থাকবো, বেশি সময় না। আপনারা যারা আছেন সবাই থাকবেন, যারা আছেন থাকেন আমার সাথে। পাপী আমি পাপী আমি কেমন থাকবো মোলা কবরে, পাপী আমি মোলা আমি থাকবো কেমনে কবরে। সাথী নাই রে, বাতি নাই রে কবরে, সাথী নাই রে, বাতি নাই রে কবরে। পাপী আমি থাকবো কেমনে মোলা কবরে, সাথী নাই রে, বাতি নাই রে কবরে, সাথী নাই রে, বাতি নাই রে কবরে, সাথী নাই রে, বাতি নাই রে কবরে। মালাকুল মউত আসবে যেদিন আমার দ্বারে, মালাকুল মউত আসবে যেদিন আমার দ্বারে, প্রাণ পাখি দেহ থেকে বের করে, প্রাণ পাখি দেহ থেকে বের হবে, প্রাণ পাখি দেহ থেকে বের করে। পাপী আমি পাপী আমি মৌলা থাকবো কেমনে কবরে, পাপী আমি মৌলা কেমনে থাকবো আমি কবরে। সাথী নাই রে বাতি নাই রে সেই ঘরে, সাথী নাই রে বাতি নাই রে সেই ঘরে। পাপী আমি মৌলা কেমনে থাকবো মৌলা কবরে, পাপী আমি কেমনে থাকবো মৌলা কবরে। সাথী নাই রে বাতি নাই রে সেই ঘরে, সাথী নাই রে বাতি নাই রে সেই ঘরে, সাথী নাই রে বাতি নাই রে সেই ঘরে। হে তো সাদের ঘর বাড়ি বিছানা, তো সাদের ঘর বাড়ি বিছানা, রেখে দিতে চায় না, এসব রেখে দিতে চায় না মন রোয়ানা। পাপী আমি কেমনে থাকবো মোলা কবরে, সাথী নাই রে বাতি নাই রে সেই ঘরে, সাথী নাই রে বাতি নাই রে সেই ঘরে।
সাথী নাই রে, বাতি নাই রে সেই ঘরে। যারা আছেন সবাইকে ধন্যবাদ। দয়া করে একটি লাইক দিবেন, কমেন্ট করেন কোন জায়গা থেকে সংযুক্ত হয়েছেন। আমি বেশি সময় থাকবো না। সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কিতা করুন? কোনান্তনি?